বার্নপুরে মিনি বাজারে লাগাতার চুরির ঘটনায় বিপাকে ব্যবসায়ীরা, হীরাপুর থানা ঘেরাও করে বিক্ষোভ। বার্নপুর মিনি মার্কেটে 4 দিনে পাঁচটি দোকানে চুরির ঘটনার প্রতিবাদে হীরাপুর থানায় বিক্ষোভ ব্যবসায়ীদের। বারবার পুলিশ প্রশাসনকে অনুরোধ করেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে জানান ব্যবসায়ীরা। বার্নপুর বাসস্ট্যান্ডের পাশে মিনি মার্কেটে লাগাতার চুরির ঘটনা ঘটছে। এতে চোরদের সাহস দিনের দিন বেড়ে চলেছে। বৃহস্পতিবার রাতেও মিনি বাজার এর দোকানে চুরি হয়েছে। এই বিষয়ে দোকানদার জানান যে তার মোবাইল দোকানে থেকে মোবাইল সহ 10,000 টাকা নগদ চুরি গেছে। তাদের বক্তব্য হলো, তারা যখনই পুলিশ প্রশাসনকে এ বিষয়ে অভিযোগ করেন, তারা বলেন এইসব ঘটনা ছোট বাচ্চাদের কাজ, তাহলে তাদের অভিভাবকদের আটক করা উচিত। কিন্তু কোনোভাবেই এসব চুরির ঘটনা বন্ধ করা যাচ্ছে না, যার ফলে চুরির ঘটনায় উদ্বিগ্ন স্থানীয় দোকানদাররা হীরাপুর থানায় গিয়ে তাদের প্রতিবাদ জানায়। তারা জানান, বার্নপুর বাসস্ট্যান্ডের নিকট বার্নপুর মিনি মার্কেটে গতকাল রাতে এক চুরির ঘটনা ঘটে। এর আগেও বেশ কয়েকবার ওই মার্কেটে চুরির ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ করছে না। এই অভিযোগ নিয়ে তারা সকলে বার্নপুরে মিনি মার্কেটের ব্যবসায়ীরা মিলে হীরাপুর থানা ঘেরাও করল। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
आठ दुकान में चोरी हुआ। हम लोग कितना बार वहाँ पर कोई सुनवाई नहीं होता था। बोला बच्चा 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 कम नहीं, बड़ा आदमी कम है।
क्या लग रहा है, क्या लग रहा है, क्या तो कौन, यानी कौन क्या है ये, क्या लग रहा है?
यहाँ के लोकल आदमी, जो लोकल जो बसा हुआ हमारे दुकान के पीछे, बाजार के पीछे बसा हुआ, वही सब आदमी काम है। यहाँ थोड़ी बाहर का आदमी, जमुड़िया अरनिया से आदमी आए चोरी करने के लिए। दुकान में चोरी किया, लोकल आदमी करेगा।
थाना गए थे? थाना गए थे?
थाना तो कल 4 बजे थाना जा रहा, थाना में कोई एक्शन नहीं ले रहा है। थाना में बोलता है बच्चा लोग क्या, बच्चा लोग कैसे पकड़ेंगे? तो बच्चा के बच्चा माँ बाप को पकड़ो, बच्चा को माँ बाप पकड़ के अरेस्ट कीजिए। ये बच्चा कम नहीं है, बड़ा आदमी कम है। डेली ये लीडर होता है, डेली दुकान में चोरी होता है।
आपका नाम?
ज्योतिष पोद्दार।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।